বাংলাদেশ করার জন্য আপনাদের রংপুরের আবু সাই খুব কেটে দিয়েছিল এর মধ্যে আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই মানুষ অধিকার ফিরিয়ে চাই তার আমার থাকবে না কিন্তু আমরা রেখেছি আজকে পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপিদের মধ্যে অবৈধ হত্যা হয়েছে একশো সাতাইশের উপরে শুধু বিএনপি দিন হত্যা করেছে

তাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয় তাদের কাছে বাংলাদেশে কোন নাগরিক নিরাপদ হতে পারে না কি এই দলের এক দল আর অন্য দল কি এক সংগঠন তার অঙ্গসংঙ্গে সামঞ্জস্য হয় সেই দলের কাছে বাংলাদেশে কোন দেশাইল হয়ে থাকতে পারলো সেই দলের মানুষ মানুষকে খুন করে

যদি মাসনের তারিখ ঘোষণা করো তো করো আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের অর্থনে এদেশে আইন নিরাপদ থাকতে পারে না

রায় না দিয়ে ওখানে করতে পারবেন না যারা জোর করে নিজেদের পথে থাকতে পারে আপনার কি চান কত রক্ত দিবেন আবু সাহেব ছোট ভাই রক্ত নেবে আমরা আনার জন্য অবৈধ ব্যক্তিদেরকে চারাবাহের ক্ষমতা আনার জন্য আর এক কোটা রক্ত ধরাতে আমরা তুরী বা চাঁদা বাজ দেখ মজা লিখতে চাই না আমরা কী চাই আল্লাহ দিলু আদর্শদ্যায় যে যারা নিজেরও চেনা দাবাটি করে না তাদের ভাত শুনে চালাদাবাজি হওয়া সম্ভব যারা কেউ করে না তাদের ভাত ধুনে কেউ নীতি মধ্য হওয়া সম্ভব যাদের ভারতের মধ্য অবযোগ কুড়ে রক্ত নাই তাদের মাধ্যমে দেশের অবযোগ বন্ধ হওয়া সম্ভব যারা ধর্ষণ করে না হেফিং করে না তাদের মাধ্যমে আমাদের ভালো নিরাপদ সম্ভব কিন্তু যাদের মাধ্যমে এদেশের মানুষ অবিচার অত্যাচারিত হয় তাদের মাধ্যমে মানুষের জীব অত্যাচার বন্ধ কোনো দিন সম্ভব না আমি বারবার একটা কথা বলতে চাই ওদের কথার মধ্যে বাড়ি ধোকাবাজি ধানের শিশু গরিব যে বাঁচল ধানের কারণ গরিবটা কিন্তু যারা ধানের নিজে মাধ্যম করে তারা ধান কাটতে পারে না

কেউ অবযোজ ভাবে সে লিখত ওরা ভাব না থাকলে আমি খাওয়া করতে না আসলে না আপনি কেন বুঝতেছেন না এখানে হাজারো মানুষ আসেন এর মধ্যে অনেক মানুষ আসেন হাজার ভূমপান করেন এসব কি নাই না কেন কথা বলেন না কেন না

আসছেন দুই হাত অনুরোধ করছে করেন আমার নির্বাচনে কম কথা আমি এত একশো হাত কোথায় ভোট দেওয়ার